উপরে পর্দা করে কি লাভ আরে ভাই উপরে পর্দা করে কি লাভ যদি থাকে তার চরিত্রটাই খারাপ ভালো থাকুক ভালোবাসার মানুষ সুখে থাকুক চিরদিন তার আকাশের রন্ধন উঠুক আর আমার শহরে বিষ্টুনাথ প্রতিদিন কাপন সরিয়ে তুমি আমার মুখটা বারবার দেখবে কেননা তোমার চোখের সামনে পড়ে থাকার পরেও তুমি আমার মৃত্যুটাকে বিশ্বাস করতে পারবে না ওদেরকে কেউ বোঝা সিলেটে তো কুত্তাও পরে ময়দানা দাঁড়ো নোকি এত সোজা দাদার লিপস্টিক লালে থাকে আর অক্সিজেন পুষ্পুষ হয়ে যায় নারী যে বেইমান ইতিহাস সাক্ষী দেয় জন্য কিছুই করতে পারি আমি জানি আমি তোমাকে পাবো না তারপরেও কেন জানি না তোমাকে এত ভালো লাগে আসলে ভালো লাগলে কি ভালোবাসা যায় ভালোবেসেও যদি তোমাকে না পাই দশটা ছেলের সাথে গুলাস দিয়ে সব স্বভাব তাদের চেহারা সুন্দর হতে পারে কিন্তু চরিত্রের বড়ই অভাব আর দশটা ছেলে তোমাকে এস করে এর জন্য তোমার এত অহংকার নষ্ট জিনিসে মাসে একটু বেশি ব্যান ব্যান করে এটা কিন্তু তোমার বোঝা দরকার যে বয়সে ফ্যামিলির কাছ থেকে টাকা নেওয়ার কথা ওই বয়সে আমরা ফ্যামিলি চালাই কাকা কারণ পাখি উঠতে লাগলো ফাঁকা আর মানুষ উঠতে লাগে শুধু টাকা